আমাদের পরীক্ষায় story উত্তর করতে হয় একটি, কিন্তু পড়তে হয় প্রচুর। এজন্য আমাদের অনেক পড়ার পরেও story মনে থাকে না বা পরীক্ষার হলে গিয়ে অনেক সময় কমন পড়ে না বা ভুলে যাই। এজন্য আজকে শেখাবো যে একটি story লিখে তুমি বা একটি story পড়ে কিভাবে তুমি সবগুলো স্টোরির উত্তর দিয়ে আসতে পারবে বা যেমন story আসুক তুমি উত্তর করতে পারবে। আর আমার চ্যানেলে একটি প্যারাগ্রাফ লিখে কিভাবে সব প্যারাগ্রাফ লেখা যায় এ ধরনের ভিডিও আমি নিয়মিত আপলোড দিই। এজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। তাহলে শুরু করা যাক। আমাদের প্রথমে একটা টাইটেল দিতে হবে। টাইটেল কি? যেমন যে রিলেটেড গল্প, ওই রিলেটেড একটা তুমি শিরোনাম দিবা। যেমন তোমার ওই যে একটা কাঠুরের গল্প আছে, যে কাঠুরে কাঠ কাটতে যায়, তারপরে পানিতে তার কুঠার পড়ে যায়, তারপরে একজন জলপরি আসে, সে সোনার কুঠুরি কাঠুরি দেখায়, কিন্তু সে সোনার কাঠুরি নেয় না। এইভাবে কিন্তু গল্পগুলো রিলেটেড একটা টাইটেল তুমি দিয়ে দেবা, তাহলে কি তুমি নম্বরটা বেশি পাবা। আর দ্বিতীয়তে কি বলবো, এই যে প্রশ্নে তোমার কিন্তু গল্পের অর্ধেক দেওয়া থাকবে, অর্ধেক দেওয়া থাকবে, বাকি অর্ধেক তোমার লিখতে হবে। প্রথমে যতটুকু দেওয়া থাকবে গল্পে, ওই টাইটেল লেখার পরে ওই গল্পের যতটুকু প্রশ্ন দেওয়া থাকবে ওইটুকু খাতায় লিখবা। লেখার পরে তারপরে এই যে যতটুকু আছে, এই যে এইটুকু তুমি লিখবা। লেখার এই লেখার মধ্যে তোমার এই যে যেখানে যেখানে স্টোরি নেম, ঠিক আছে, ওই স্টোরি নেমটা এখানে দেবা যে কী রিলেটেড। তারপরে তোমার গল্প অনুযায়ী আরও কয়েকটা লাইন নিচে লিখবা, মানে এইটুকু তুমি মুখস্থ লিখবা, ঠিক আছে, এই পর্যন্ত। তারপরে এই যে যেখানে যে বাংলা লেখা না, ওইখানে আর কিছু লাইন এই গল্প অনুযায়ী যোগ করে দেবা, আর শেষে এইটুকু লিখবা। তোমার কিন্তু story কিন্তু হয়ে যাবে, story কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তার মানে আজকে তুমি আমি যেটা শেখালাম যে তুমি এই একটা ফরম্যাট যদি মুখস্থ করো, তুমি পরীক্ষায় আসা পৃথিবীর যাবতীয় story যাই আসুক তুমি লিখতে পারবা। আর টাইটেলের ক্ষেত্রে হয় কি, টাইটেলটা তুমি নিজের পছন্দ মতো করে বা ওই যে যে গল্প, ওই গল্প রিলেটেডের সাথে তো সামঞ্জস্য রাখতে হয়। এজন্য তুমি মিনিমাম একবার হলেও তোমার সিলেবাসে যে স্টোরিগুলো আছে একবার চোখ বোলাও আর তার টাইটেলটা একটু দেখে নাও, এটাই এনাফ। তাহলে আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শিক্ষামূলক তোমাদের যাতে উপকারে আসে ওই ধরনের ভিডিও আমি নিয়মিত আপলোড দিই। আর তোমার কোনো প্রশ্ন থাকলে বা এরপরে কোন টপিকের উপর ভিডিও চাও কমেন্টে জানাইতে পারো। তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদের অসংখ্য ধন্যবাদ।